যেতে থাকো, যেতে থাকো। ওই আঙ্কেল আছে দেখো। হ্যাঁ হ্যাঁ, আঙ্কেলের কাছে যাও, যাও। এদিক দিয়ে ঢোকো, ঢোকো, যাও। হ্যাঁ, ওই যে আঙ্কেলের কাছে দাও, যাও। হ্যাঁ। পারে, ওর অভিজ্ঞতা আছে। আমি বসাই দিয়ে আসি। ট্রেনের লোক আছে, যাও। ওই যে বসে আছে, হ্যাঁ। যাও, প্রবেশ করো। না, যাও, ঢোকো, দাও। তুমি ওই সামনে বসো, যাও, একবারে সামনে। এখানে এখানে এইটাতে বসো, এই যে এইটাতে, প্রথমটায়, হ্যাঁ বসো। একটু গাড়ি চালাবা।